আসসালামু আলাইকুম, Zarif CNG and LPG solution থেকে সবাইকে স্বাগতম। আমি জাহাঙ্গীর, আশা করি সবাই ভালো আছেন। এটা স্কোয়ার নোয়া 2019 মডেলের একটা গাড়ি, যেটাকে আমরা আজকে এলপিজিতে রূপান্তর করছি, LPG SEQUENTIAL CONVERSION করছি, GAS ITALY প্রোডাক্টটা ব্যবহার করছি। আমাদের প্রোডাক্টগুলো একটু দেখাও। GAS ITALY প্রোডাক্টটা আমরা এইভাবে ব্যবহার করছি, sequential LPG conversion, injector rail, ল্যাপসেসর filter এবং রেগুলেটর। আমাদের ফিটিংসটা দেখেন, আমরা সবসময় গুছালো কাজের নিশ্চয়তা দিয়ে গাড়ি CNG এবং এলপিজিতে রূপান্তর করে থাকি। আমাদের ঠিকানা 2/12 south Begunbari, Hatirjheel link road. Google ম্যাপে Zarif Motors অথবা আফটার মার্কেট দিয়ে সার্চ দিলে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন। এই গাড়িটা আমরা 40 লিটার রাউন্ড সিলিন্ডার ব্যবহার করছি, একটু দেখাবো আপনাদেরকে, আসো। এই গাড়িটা আমরা 40 লিটার রাউন্ড সিলিন্ডারটা এইভাবে ব্যবহার করছি। এখানে সিলিন্ডারটা, এখানে স্পেয়ার টায়ারটা। এভাবে যারা 40 লিটার রাউন্ড সিলিন্ডার নেয়, এই সমস্ত গাড়িতে এই ম্যাটটা সুন্দরভাবে বসে যায়, দেখা যায় না। হ্যাঁ, চাকাটা এখানটায়, স্পেয়ার টায়ার এখানে, সিলিন্ডারটা এখানটায়। আপনারা যারা আপনাদের গাড়িকে CNG করতে চান, LPG করতে চান, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান চাচ্ছেন, অভিজ্ঞ লোক দ্বারা, অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা CNG LPG করাতে চাচ্ছেন, আমাদের ঠিকানা চলে আসেন। আমরা অনেস্টের সাথে অরিজিনাল প্রোডাক্ট ব্যবহার করে যত্ন সহকারে LPG CNG কাজ করে দেওয়ার নিশ্চয়তা দিয়ে গাড়ি CNG LPG CONVERSION করে থাকি। এই গাড়িটার অনার ইকন ভাই, ইকন ভাই একটু আসেন। এই বড় ভাই, উনি এ পর্যন্ত আরো কয়েকটা গাড়ি আমাদের থেকে করাইছে এবং এই গাড়িটা ভিতরে আসেন। এই গাড়িটা ওনার আঙ্কেল নিচে প্রায় বিদায় গতকালকে আমার সাথে কথা বলে আজকে ভাইয়া গাড়িটা আমাদের কাছে নিয়ে আসলো, আমরা এলপিজিতে কনভার্সন করে দিলাম। ভাইয়া একটু বলেন, গাড়িটা চালাইলেন কেমন লাগলো আপনার? আগে যে গাড়িগুলি করা হয়েছিল ওইগুলো কেমন পাচ্ছেন?
আমি তো পুরান ইউজার, আমার গাড়িগুলি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা,
আমি সিএনজিও করছি সিকোয়েন্সিয়ালি এবং কি এলপিজিও করছি, মোটামুটি ভালোই চলতেছে। আর স্কোয়ারটা আমার আঙ্কেলের, ওইটা নতুন কিনা হয়েছে গত মাসে। ওই মাইলেজ একটু ড্রপ করার কারণে এটা সুন্দরভাবে আমরা জাহাঙ্গীর ভাইয়ের মাধ্যমে LPG করছি, মোটামুটি চালায় ভালোই চলতেছে। যে ভাই আমাদের ইউজার, ওনার কাছ থেকে আপনারা শুনে নেন, উনি একটু আগে ট্রায়াল দিয়ে আসছে।
ড্রাইভার চালায় আসলো মাত্র।
জি আলহামদুলিল্লাহ, আমি পুরা হাতিরঝিল এখানে রাউন্ড দিলাম। আলহামদুলিল্লাহ খুব ভালো, জোরে চালাইছি, আস্তে চালাইছি, কোনো শব্দ নাই, কোনো কাঁপাকাঁপি নাই, এবং কি কোনো ধাক্কাও মারে না। যেরকম তেলে চলে আলহামদুলিল্লাহ, ঠিক আমি যেরকম চালাইছি এলপিজিতে ঠিক তেলের মতোই লাগছে আমার কাছে। পরবর্তী আল্লাহ পাক ভালো জানে।
আল্লাহ ভরসা, যে আশা নিয়ে আসছেন আশা করি আপনাদের মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম।
Zarif CNG and LPG solution দিয়ে আমার একটা ফেসবুক পেজ আছে, আমার পেজটা ফলো করবেন, ওখানে অনেক কাস্টমারদের মন্তব্য ভিডিও আছে। Zarif Motors দিয়ে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ওখানেও দেখবেন অনেক কাস্টমারদের মন্তব্য ভিডিও আছে। ঢাকা সিটির মধ্যে আমি আবারও বলতেছি, ভালো প্রোডাক্ট এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা যারা কাজ করাতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, গাড়ি আমরা যত্ন সহকারে কাজ করে দেবো ইনশাল্লাহ। 1 বছরের পার্সেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে আমরা এলপিজিতে কনভার্সন করে থাকি। সিএনজির ক্ষেত্রে আমরা LOVATO কিট ব্যবহার করি। LPG ট্রেডিশনালের ক্ষেত্রে MIMGAS, LOVATO, LOWGAS এবং LPG zone দিয়ে আমরা ট্রেডিশনাল LPG CONVERSION করে থাকি। আপনাদের যাদের গাড়ি CNG সিলিন্ডারের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, অনুরোধ করব আপনারা ওই সিলিন্ডার দিয়ে গাড়ি CNG তে চালাবেন না। আমাদের কাছে বিভিন্ন মেয়াদের CNG সিলিন্ডার আছে, আপনারা চাইলে ওটা এক্সচেঞ্জ করে নিতে পারেন, অদল বদল করে নিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ CNG এবং LPG সিলিন্ডার। তো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।